বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং দর্শক বন্ধুরা, আজকে এমন একটি ভিডিও নিয়ে এসেছি। ইতিমধ্যে আপনারা ভিডিওটি দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আমি কিসের ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসেছি। আসলে আমি পূর্বের ভিডিওতে আপনারা দেখেছেন একটি নার্সারিতে গিয়ে কিন্তু আমরা কয়েকটি গাছ কিনেছিলাম, তার ভিতরে আমি কিন্তু একটি পেয়ারা গাছ এনেছি। আর এনেই কিন্তু আমি আজকে রোপণ করব। আর কিভাবে রোপণ করি আসলে আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং পাশে থাকবেন। আমার পাশে থাকার জন্য কিন্তু যারা ফেসবুক পেজটি ফলো করেননি তাড়াতাড়ি আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর দেখেন, যেহেতু আমার বাসায় স্বল্প জায়গা থাকার কারণে কিন্তু আমরা বাড়ির পিছন সাইডে দেখেন যেখানে আমাদের পুকুর আছে, এই পুকুরের পাশেই কিন্তু আমরা সেই গাছটি লাগানোর চেষ্টা করছি। আসলে সুন্দর করে আমরা দেখেন গোবরের সারের সাথে কিন্তু সেই মাটিটা মিক্স করে সুন্দর করে খোদাই করে কিন্তু সেই পেয়ারা গাছটা আমরা রোপণ করব। আসলে এটা একটি লাল পেয়ারা গাছ, যে ফলটা আসলে সুন্দর হয়, পেয়ারাটা কিন্তু লাল হয় ভিতরে, এটা খেতে কিন্তু ভারী মজা। তাই কিন্তু আমরা কালকে পছন্দ মতন করে একটি গাছ কিনেছি। দেখেন এখন আমি এই প্লাস্টিকের ব্যাগটি কিন্তু ছিঁড়ে ফেলে কিন্তু গাছটি লাগাবো খুব সুন্দর করে। দেখেন আসলে আমাদের বাসায় কিন্তু অল্প জায়গা থাকার কারণে কিন্তু আমাদের এখানে গাছটি লাগাতে হচ্ছে। তাই আমরা কিন্তু দেখেন বাড়ির পিছন সাইডে সেই পুকুরের কাদায় কিন্তু গাছটি লাগাচ্ছি। আর যারা আসলে একটি কথা বলতে চাই, সেটি হলে মানুষের সাথে বন্ধুত্ব করলে কিন্তু মানুষ বেইমানি করে, কিন্তু আপনি গাছের সাথে বন্ধুত্ব করবেন, গাছ আপনাকে একদিন না একদিন ঠিকই ফল দিবে। তাই আপনারা গাছ লাগান, পরিবেশ বাঁচান। আসলে দেখেন আমাদের গাছটি কিন্তু খুব সুন্দর করে যত্ন সহকারে গাছটি রোপণ করে ফেললাম। আর হঠাৎ করে দেখতে পেলাম যেখানে আমি গাছটি রোপণ করলাম তার পাশেই কিন্তু টিনের বেড়া, সেই টিনের বেড়া দিয়ে কিন্তু লতা পাতা গাছ বেয়ে উঠছে আমাদের বাসার দিকে। তাই আমি কিন্তু সেখানে পরিষ্কার করে দিলাম, সুন্দর করে পরিষ্কার করে দিয়ে কিন্তু চলে এলাম। আর আমি এখন পানি আনার জন্য যাব, কিন্তু পানির সাথে আরও দুটো জিনিস আনবো, সেটা হলো একটি লাঠি এবং একটি দড়ি। আর এনে সেই লাঠিটা কিন্তু আমি গেড়ে দিলাম। আসলে আমি ভালোভাবে আপনাদের ভিডিও করতে পারেছি কি না সেটা কমেন্ট বক্সে জানাবেন। আপনারা আমার ভিডিওটি দেখে কিছু বুঝতে পারছেন কি না সেটাও কমেন্টে জানাবেন। আসলে সুন্দর করে দেখেন আমি কিন্তু লাঠি দিয়ে সুন্দর করে বেঁধে দিলাম দড়ি দিয়ে সেই গাছটি, যাতে লড়াচড়া কম করে এবং বৃষ্টির পানিতে গাছটি গড়ে না যায়। আসলে যেহেতু এটা আষাঢ় মাস, তাই সুন্দর করে আমি গাছটি রোপণ করার শেষে কিন্তু এখন গাছের গোড়ায় পানি দিচ্ছি এবং আগাসহ ছিটিয়ে পানি দিচ্ছি। আর আমাদের ভিডিওটি এখানেই কিন্তু শেষ হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আমার পেজটি, ফেসবুক পেজটি Nazmul Vlog লিখে সার্চ দিলে পরে চলে আসবে, সেই পেজটি আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।